আজকের সকালটা খুব সুন্দর, বিশেষ করে সুন্দর এই জন্য যে আমার বন্ধুরা আজকে গোপালগঞ্জে আসছে ঢাকা থেকে। রিফাত, সুমন, তাইজুল। আমাদের লম্বা সময়ের কেটেছে বিশ্ববিদ্যালয়ে, একসাথে প্রায় 7 ইয়ার্স। তো ওরা হচ্ছে গোপালগঞ্জ থেকে চলে গেল, এদের সময় চলে গেল মাস্টার্স শেষ করে মে মাসের শেষের দিকে, আর রিফাত এবং তাইজুল চলে গেল হচ্ছে জুনের ফার্স্ট উইকে। তো সেই তারপর থেকে গোপালগঞ্জে আসেনি ওরা। অনেকদিন ধরে বলতেছিলাম যে গোপালগঞ্জ থেকে ঘুরে যায়, আমরা না হলে আড্ডা থেকে শুরু করে কোনো কিছু আসলে জমে না। ইভেন এই ফ্ল্যাটে খাওয়া দাওয়া, রান্না বান্না থেকে শুরু করে, কারণ তাইজুলের রান্না রিফাতের ভাগ করা, সুমনের খাওয়া একসাথে বসে আমাদের। তো সেটা আবার হতে যাচ্ছে, এটা ভেবে ভালো লাগছে আসলে। এবং ওরা আজকে সকালে 10টা 45-এ রওনা হচ্ছে ট্রেনে, হোপফুলি 2টা 2:30টার মধ্যে চলে আসবে। সো আমি কিছুটা আনন্দিত এবং হচ্ছে যে বেশি উত্তেজিত বেশি আর কি, যে ওরা কখন আসলে আসবে। ওরা আসবে এটা ভেবে আসলে আসলে বেশি ভালো লাগতেছে। ক্যাম্পাসে সুমন আছে, সবুজ আছে, নাইম আছে, আর অনিমেষ তো এখানেই আছে। আমাদের আবার সেই পুরনো সেই আড্ডাটা জমে উঠবে আবার, সেই একটু রাত করে আড্ডা দেওয়া, কোথাও ঘুরতে যাওয়া একসাথে। তো সে অপেক্ষাটা আছে, আসলে আছি যে ওরা কখন গোপালগঞ্জে পৌঁছাবে এবং আমাদের সেই ছোটবেলার স্মৃতির মতো, মানে হচ্ছে যে ফার্স্ট ইয়ারে যখন ছিলাম তখন যে আড্ডাগুলো জমতো সেগুলা। এবং তাইজুল যেহেতু আসতেছে, ওর হাতের রান্না না খেলে তো নয়, সেটাও হবে। এবং যেহেতু ওরা আসতেছে, সুতরাং কিছু জায়গা যদি এক্সপ্লোর করা যায় বা ঘোরা যায় সেটাও চেষ্টা করব। কারণ <clears throat> মাঝখানে সময়টাতে কোথাও ঘুরতে যাওয়া হয় নাই ওদের ছাড়া আসলে। কারণ অন্য কারোর সাথে ঘুরতে যেও সেই অনুভূতিটা আসলে কাজ করে না যেটা ওদের সাথে কাজ করে। সুতরাং ওরা আসুক, দেখা যাক কী হয়। আমি কিছুটা উত্তেজিত বটে ওদের জন্য। ঠিক আছে।